এই যে দেখতে লাগল মহিষ হাদিয়া আইজার গো এবং এই মহিষ হাদিয়া জবাই করানোর পরে মাজারের আশেপাশে গাছত তুন গাইবীভাবে ধোঁয়া বের হয়, যেন অবশ্যই অনারারে আদের এই ভিডিও দাহিম।
তুই দেখছিস তো?
একদম বরাবর একশো একশো, বরাবর একশো একশো।
হ্যাঁ, এতক্ষণ যে শুস, এতক্ষণ যে এতক্ষণ যে শুস তুই,
না না, ঠিক আছে ঠিক আছে। অলৌকিক ঘটনা গাইস, এটা অলৌকিক ঘটনা, এটা আগে কখনো আমি দেখি নাই।
তো তুই এতদিন আইছিস দেখে গেলে।
মাশাআল্লাহ, আল্লাহর কি কুদরত, খুব সুন্দর লাগতেছে দেখুন। দেখা।
সো গাইস, শুরু তো শুরু করে দিলাম আজকের এই ভিডিও এবং অবশ্যই জানি রাখুন এই আউলিয়ার দরবার রাঙ্গুনিয়া। প্রথমে ওনারা গোসারা আইবেন, গোসারাত্তম কাউখালী রুটি বেদি সোজা যাবেন মধ্যে মির্জাকিল নামক এক গ্রামত। ইউথ কিন্তু সিএনজি স্টেশন আছে, সিএনজি স্টেশন তুমি গাড়ি লইয়ে কিন্তু যাইতে পারবেন অনরা। ইতিমধ্যে আরা কিন্তু মোটামুটি আগে গুই মির্জাকিল নামক ওই গ্রামত।
ওকে গাইস, ইতিমধ্যে আগে গো মির্জাকিল নামক ওই গ্রামত। এই যে বহুত সুন্দর একখান গ্রাম, দেখতে লাগুন ওনারা, এটা কত সুন্দর। আর ওই দূরে Hirmai Awlia ওরশ মাজার, এই যে উদযাপন কিন্তু অলরেডি এখন দেখবে রে, তারপর দেখাই মনোরা রে। ওকে, আর নামি গিয়ে গু এটা দেখা যায় তারা কিন্তু পুরুষত্ব নাই ফুয়া সকল। এই কিছু নাও নাই যে তোমরা, মাশাআল্লাহ। ও বাদি রে, এটা কত বড় গাত্তা ট্যাঙ্ক ফুললি শেষ। ও হো, এটা কিন্তু হাত চলের, এই যে ব্লগ ব্লক বিসেবের হাত চলে ওই তো, এটা কিন্তু খাস চলমান এই তো। ওয়াও, এই তো হিরমাই আউলিয়ার মাজার, মাশাআল্লাহ। গেইতে বছর দেখাইলাম ইন্দি যে বাঙ্গি দার গুইয়েন, আর এই বছর দেখা যাচ্ছে ব্লক দি বহুত সুন্দর করি, এই কিন্তু হাত চলে ইন্দি, এই তো এটা কিন্তু ব্লগের হাত চলে, আর মানুষজন এটা কিন্তু এনজয় করে। এই দেখা যাচ্ছে তারা ফটো তোলে, নাইস। ওকে, আর ইয়ে নদী কর্ণফুলী নদী, উন্দি বহুত সুন্দর জায়গা, পাহাড়, কর্ণফুলী নদী, বহুত সুন্দর স্থান। আর ওই যে দেখতে লাগুন একটা বিল্ডিং, বহুত বড় বড় বিল্ডিং। এনে দিয়ে পানির ওয়াশার লাইন, এটা তো পানি সুন্দর করে শহর দেখব।
এটা কিন্তু দেখা যাচ্ছে দুই তিন ক্যাম্প আছে, বাদ বাকি চলমান আয়োজন তাবরুক রান্না অর এবং সুন্দরভাবে প্রসেসিং করিয়ারে প্যাকেজিং করিয়ারে দেশকি সহকারে ফাটাই দেওয়ার বক্তব্য আছে। এভাবেই চলমান আছে তবরুক রান্নার আয়োজন।
গেইতে বছরের তুলনায় এই বছরত মেলা একদম হম, মানুষও হম। এই যে মেলা একদম হম, মানুষও হম। আসলে কি হারণে এরকমই হইতে পারি, হয়তো এটা হাস চলের ইয়ানোর হারণে হইতারে, বাদ বাকি হইন না পারি কি হারণে। ওনারা জানা চাইলে কমেন্ট করবেন। বাদ বাকি আর যেতে ধুঁয়ো উড়িবে সময় হইতে কিন্তু মানুষ হবো, প্রচুর মানুষ হবো। আর ধুঁয়ো কিভাবে উঠে না উঠে প্রত্যেক বছর তো দেখায়, এবছরও দেখাবার চেষ্টা করছি। এই যে দেখা যার মহিষ কিন্তু আইজার গো কুয়াশা কলে আনি ফেলার, এই যে ওকে, ওয়াও, মসি বাহিনীর পরে জবাই করানোর পরে গাছ দিয়ে দুই বের হবো। এই আশেপাশে গাছ দিন আছে ইউনুত্তনি কিন্তু দুই বের হয়। ওকে, কিছুক্ষণ পরে দেখাই মসি বাই দেখবো। হেবি মজা করে এর।
মারি দের। ও ও ভাই, কি রে ভাই, আর কি লাই না আর কেন খেলে মারতে কিন্তু
ধরো
মারে আয় কি রে ভাই, মারার বাদ দিয়ে ডাইরেক্ট মাইকুরটাকে হয়ে ফেলে এই মহিষ কিন্তু জবাই করা হইব কিছুক্ষণ পরে। আর এটা মানুষ জমাইতে কি অলরেডি, আর জবাই ওই যার গু মনে হয় যে দাহিত্য মহিষ জবাই, কিন্তু দুমো কিছুক্ষণ পরে উঠেব, মাইকুর ডাহি হইব। এই যে প্রচুর মানুষ কি, আর পিছনেও প্রচুর মানুষ। এই ক্যামেরা ট্যামেরা লয়ে রে, মোবাইল টোবাইল লয়ে রে ভিডিও করে ফেললে তে দেখে মানুষ। তোর কি মনে হয় দু উড়িব?
অবশ্যই উড়িব, প্রত্যেক বছর ওটাই বড় তো উড়িব।
উড়িব প্রত্যেক বছর দেখোস তুই?
হ্যাঁ, এক বছর না দেখি তো, মাঝখানে বছর কোনো দেখি।
তুই হনা বছর না দেখ, তুই একটা সিটিং গিয়া কা কর এনে এবছর চাইতে এসে পাঁচবারই হস না।
পাঁচ বছর খাইতে পারছি।
ওকে, মানুষ ব্যাগুন অধীর আগ্রহে কিরে ঈদ কাটতি দো।
সিগারেট দুমো বেড়াই।
আচ্ছা সিগারেট দো না। ওকে, ব্যাগুন তে আছে পজিশন লইরে মাশাল্লাহ, মাজার কিন্তু বহুত সুন্দর লাগে। ওকে, আ কে দে দুয়া দেখো না, দেখিবি ইকাই ধৈর্য ধর। এই দেখি হর দেখি হর দেখি হর হন্নত হন্নত ও পিছনে ইবে না ইবে তুই ইবে তো নদেহি নাই ইতারা দেখি হর। হ্যাঁ ওই পিছুদি বড় বে হালকা হালকা দেখ তুই
কি রে ভাই, সকাল কিন্তু বলেই না কেন যে
তুই দেখুস, তুই দেখিলি দেখুস।
আর তো টুপি মারা তো
হ্যাঁ গাইস, মাসি দেখি হর ব্যাগমনি আই এদো ন দেখি, আই এদো ন দেখি, আই এদো ন দেখি। আরে এই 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 দেখি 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 এই বেতন ওড়ে, এই বেতন ওড়ে, এই বেতন ওড়ে মাঝখান দি। এ উঠি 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 মাঝখান দি ওড়ে, মাঝখান দি। এই এই দেখা যার দেখা গিয়ে আসলে আমি দেখি ক্যামেরা দেখা যার কিনা অন্য হারি। তুই দেখু
দেখি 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 ওই তো ওই তো ওই তো দূর মারে মারে ওটা দূর মার।
দেখি। হ্যাঁ আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত হিরমাই আউলিয়া আরবি রহমাতুল্লাহ তাআলা আলাইহি।
ইয়া গাউসুল আজম জিন্দাবাদ জিন্দাবাদ।
এবং গাছের পাশে মধ্যে পর পর এখন চতুর্পাশে ধোঁয়া ওঠে, ওনারা যারা উপস্থিত আছেন এখন সাইড করুন। মাজারের আশেপাশে গাছ দিয়ে ধোঁয়া ওঠে, মধ্যে বাগানোর পরে মাজারের আশেপাশে গাছ দিয়ে ধোঁয়া ওঠে, ওনারা শোন যারা মাগরিব নামাজ পড়িবেন তারা সরাসরি মধ্যে মাগরিব নামাজ আদায় করতে পারবেন। ওনারা যারা উরুসের মধ্যে বাগানোর পরে ধোঁয়া উঠতে চাইতে শিওরি তারা ওনার মধ্যে বাগানোর পরে মাজারের আশেপাশে যে গাছ আছে এই উন্নতি ধোঁয়া ওঠে ওনারা সাইড করুন।
অবশ্যই যতটুকু সম্ভব দেখাবার চেষ্টা করছি, তাছাড়া কিছু পিকচার কালেকশন করছি আমি। দেখতে লিখুন ওনারা পিকচারের মধ্যে দেখা যায় এইরকমভাবেই কিন্তু ধোঁয়া ইন ওঠে দিন আর দেখি।
তুই দেখছিস তো?
একদম বরাবর একশো একশো, বরাবর একশো একশো।
হ্যাঁ এতক্ষণ যাই শুস এতক্ষণ যে এতক্ষণ যাই শুস তুই
না না ঠিক আছে ঠিক আছে। অলৌকিক ঘটনা গাইস, এটা অলৌকিক ঘটনা, এটা আগে কখনো আমি দেখি নাই।
তো তুই এতদিন আসছিস এখানে।
মাশাআল্লাহ, আল্লাহর কি কুদরত, খুব সুন্দর লাগতেছে দেখুন। দেখা
আর মানুষ তো ওদিন মানুষ এই ও দেখুস তো, তুই দেখুস তো জসিমে?
দেখি।
ওকে তুমি দেখু ঠিক আছে ওকে হ্যাঁ ভালো আছি।
প্রমাণ নাই, প্রমাণ নাই দেখছি। ও জ্যাঙ্গুরু ভালো। ভাই আপনাকে কোথায় দেখছি?
হঠাৎ দেখু তুমি টিকটকে দেখু?
টিকটকে মনে হয়। হ্যাঁ দেখছি।
ওকে গাইস, যেহেতু ভাইজি দেখাবার চেষ্টা করছি ধোঁয়া আসলে উঠি আর দেখি, বাদ বাকি ভিডিও দেখা গিয়ে কি নাই তাই এডিট করতে সময় দেখুন। আর এখন কিন্তু আই আর বন্ধুর বাড়িতে গিয়ে আর একটা তারপর আয়োজন চলে খানা পিনা। ওকে ভিডিও শেষ করে দিলে দূর। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিও।
হানা কিন্তু চলমান একের পর এক। এখন আগে গোয়ারা আর বন্ধু রবিউল হোসেন রনির নানুর বাড়ি এবং এটাও কিন্তু তবরুকুর আয়োজনই ঘরে ঘরে এরকম আয়োজন থাকে এবং ঈদের মতো আমেজ শুরু হয়।